ওই আমি কিস্তি তুললাম আটটা দশটা, কিস্তি তুললাম আটটা দশটা, ঋণগুলা সব কিলাফি। বউ মরিলে সিন্নি দিমুরে, কিন্না এক মন জিলাফি। বউ মরিলে সিন্নি দিমুরে, কিন্না এক মন জিলাফি। প্রথম কিস্তি তুইলাই আমি কিনা দিলাম গয়না, বাপের বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেয় না। প্রথম কিস্তি তুইলাই আমি কিনা দিলাম গয়না, বাপের বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেয় না। শালা শালি আমার সাথে রে, ওরে শালা শালি আমার সাথে করে শুধু মস্কারি। বউ মরিলে সিন্নি দিমুরে, কিন্না এক মন জিলাফি। বউ মরিলে সিন্নি দিমুরে, কিন্না এক মন জিলাফি। ধন্যবাদ সবাই।